রুমা, তোমার গালডি হাইব্রিড বিলাইয়ের মতন গো নরম। ইসি, এত নরম গাল, তোমারে আমি পাইবার লাগিয়া কি কি না করি কও। আমার বেড়ির কাল্লা লাইট দিয়া ফাড়াইয়াম, ফাড়াইয়া দে আমি তোমারে বিয়া করাম। রুমা, তুমি টেনশন লইও না।
কে? কার নাম রুমা? হ্যাঁ, কার নাম রুমা?
ও ও
হ্যাঁ, দেখছ না কারবার? হ্যাঁ হ্যাঁ, দিন হুতছি বাটি গায়ে হগলে হুতলাম, ঘুমাইবার ম্যাডাম না। হ্যাঁ, স্বপ্ন দেখাচ্ছে কোনের বেডে রুমা তোরা পোলার বোন না।
তুমি এনে কেন?
বেশেষটা বেড়া করতেছে দেখি এই আটটা ধরে লই যাই। হ্যাঁ, অন্য বেডে রে স্বপ্ন দেখবো, স্বপ্ন দেখবার উচিত আমারে দেখবাই না, অন্য বেডটা স্বপ্ন দেখুন কে? এই যে কো মানুষ কো বাড়ির বাইরে
কিলো তো সিলাইতাছুন কে?
কি লত চিল্লাতাছুন কে? আইনার স্বভাব তো খারাপ কে?
কেলাম আমি কেছি
কি আল্লাহ মাইনা জানো না আইনা আমার জামার স্বপ্নের মধ্যে আইন কে?
আইনের বেড়া আমার স্বপ্ন দেয় কেডা আমি কিবা কইয়াম?
এই যে বেড়ি আইন তো কোন লাগবো, আইন তো কোন লাগবো, আমার বেটার স্বপ্নের মধ্যে আইন আইন অন্য মানুষ জবাব দিব আইনা কইতেন না কেডা কইবো? হ্যাঁ,
এই থনি এটা বেকার বেকার ফেসাল পারতাছে।
কিসে ন
কি হইছে মানে? এই যে বেটা আনহের বরে সম্ভাইলা রাখুন যে আনহের বর স্বভাব খারাপ, আমার জামাই স্বপ্নের মধ্যে আয়া পড়ে।
কে কি ও এটা আসে আনে জামাই দোষ, আনে জামাই সব সময় এনি টাইম বোধ আমার বেডির কল্পনা ভাব দিই তাই এলে তো সব সময়।
এটা তো কথা ভুল কইছে না। ও তুমি সব সময় হে হে বেড়ার বেডের কথা ভাবতে থাকবে, এটা তো স্বপ্নের মধ্যে আয়া পড়ে। হুতা হনা রুমা রুমা, হুতা হনা রুমা রুমা, এটা হরে
এটা আতে বেড়াক থেকে এই হারাম দাদা তো তো স্বপ্ন অত খারাপ কে
এটা হাত ভাঙ গেছি আমি।
স্বপ্নের মধ্যে আই পরে আমি কি করতাম?
আবার এলাকা তো মুহের মাথায় দুইটা দি লাগে
দেন দেরা দেন দেন লাগে, এটা মানুষের হারুন লাগে
এ
জানি যাবে।
না।
আল্লাহ ব্যাগটা ধরে মারলে তো মরে যাবো গা।
মায়া গো, দেখছো?
চুপ তো তুমি কিছু কই
আরে একটু বাঁচবার চান্স দেওনি একটা।
হ হ, ঠিক কইছেন, আইনের বেডিরা ভালো মানুষ, আইনের হতো।
হ্যাঁ, বেটিটা ভালো মানুষ, ভালো মানুষ।
ঠিক কইছে, তুমি করে দাও হারাম দাদা ঠিক কইছি ধরে
দেও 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 দেন লাগে, দেন লাগে, মানুষের বেটাটা স্বপ্ন দেখবো।
এই যে যা মারছুন মারছুন এনে মারছুন বাইত আর মারুন না যায়।
বাইক নিয়ে হারিয়া কাটিয়া লবণ পান আর হে বেটা মারে তোমার কিসে, তুমি করে দাও। আমার বেডিরে হে স্বপ্নে দেখবার আছে এই ডেরে যদি আরেকদিন আমি পাইয়া লাই এরে দিন কি করবার আছে এটা তো আমি জানি নিজে।